দেশে উদ্ভূত পরিস্থিতিতে করণীয় ঠিক করতে গেল একুশে মে বাংলাদেশ সেনাবাহিনীর সকল বড় বড় পদবীর কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেই মিটিংয়ে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে চলছে কানাঘুষা। তবে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরের অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চলুন জেনে আসি ঠিক কী বিষয়ে কথা বলেছেন তিনি। সেনাপ্রধান শুরুতেই সকলকে পেশাদারিত্বের সাথে দীর্ঘ সময় দায়িত্ব পালনের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, এখন সময় এসেছে রাজনৈতিক সরকারের দেশ পরিচালনা করার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আলোচনায় এসেছে তা হল করিডর ও বন্দর। এ ব্যাপারে ওয়াকারুজ্জামান বলেছেন, এই নীতিগত সিদ্ধান্তগুলো রাজনৈতিক সরকারের দ্বারা পরিচালিত হবে। সেনাপ্রধান স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, কোনো করিডর হবে না। তিনি জোর দিয়ে বলেন যে এমন সিদ্ধান্ত যেমন মানবিক বা কৌশলগত করিডর খোলার বিষয় শুধুমাত্র একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের দায়িত্বের মধ্যে আসে, যা বর্তমান সরকারের এখতিয়ারভুক্ত নয়। কাউকে কোনো প্রকারের করিডর দেওয়া যাবে না, এটি পুরোপুরি অগ্রহণযোগ্য। এই সিদ্ধান্তে সেনাবাহিনী স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো ব্যক্তি, গোষ্ঠী বা বিদেশি শক্তিকে অঘোষিত বা অনানুষ্ঠানিক করিডর বা ছাড় দেওয়ার নীতি অনুসরণ করবে না। কোনো বিদেশি দূতাবাস বা গোষ্ঠীর পরামর্শে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হবে না। এখানে কোন দেশকে ইঙ্গিত করা হয়েছে তা নিশ্চয়ই বুঝেছেন। ইলেকশন কবে হবে সে বিষয়েও স্পষ্ট বক্তব্য দিয়েছেন ওয়াকারুজ্জামান। বলেছেন, এ বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন নির্বাচিত সরকার বাংলাদেশ পরিচালনা করবে। সরকারে আমেরিকান নাগরিকদের প্রভাবের বিষয়টি সামনে আনেন সেনাপ্রধান। বলেন, হঠাৎ করে কিছু ব্যক্তি বিদেশ থেকে আসবে এবং দেশের বিভিন্ন স্পর্শকাতর বিষয়ে নিজের মতামত অনুযায়ী প্রভাবিত করার চেষ্টা করবে, পরে কাজ শেষ হয়ে গেলে সংক্ষিপ্ত সফর শেষে আবার সে দেশে ফিরে যাবে, এমনটা হতে পারে না। তিনি প্রশ্ন করেন, জুলাই আগস্টের জাতিসংঘের রিপোর্ট সম্পর্কে সেনাবাহিনী কিছুই জানত না কেন? এ বিষয়ে জাতিসংঘকে জিজ্ঞেস করা হয়েছিল, তারা বলেছিল এটি আপনার সরকারের কাছে জানানো হয়েছে, কিন্তু কিন্তু সরকার আমাদেরকে কেন জানায়নি প্রশ্ন করেন ওয়াকারুজ্জামান। বলেন, সমস্ত রাজনৈতিক সমস্যা রাজনৈতিক সরকারের দ্বারাই সমাধান করতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কার্যক্রমের প্রশংসা করেন তিনি, কিন্তু তারা যে সরকার পরিচালনার বিষয়ে অনভিজ্ঞ, সেই কারণে রাজনৈতিক সরকারের বিকল্প নেই, তাও তুলে ধরেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান এক পর্যায়ে সবাইকে প্রশ্ন করেন, কেউ কি আমার দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক? তাহলে দয়া করে গ্রহণ করো, কারণ আমাদের ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা ভালো নয়, আমরা এমন কিছু কামনাও করি না।
এ সময় তিনি কথাবার্তায় বেশ খোলামেলা ছিলেন। তিনি বলেন, আমি জানি এখানে যা বলি সবকিছুই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে যাবে। তিনি আরও বলেন, আমার কোনো রাজনৈতিক ইচ্ছা বা উচ্চাভিলাষিতা নাই, মানে ইউনূসকে হটিয়ে ক্ষমতা দখলের ইচ্ছা নাই। এখনও আর্মিদের প্রমোশনের ক্ষেত্রে অনেক রাজনৈতিক চাপ আসছে বলে উল্লেখ করেন ওয়াকার। এদেশ কি আমেরিকার হস্তক্ষেপে আরেকটি গাজা হবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আলোচনার বিষয়ে ওয়াকার সতর্ক করে বলেন, বর্তমান প্রশাসন অজান্তেই বাংলাদেশকে বিদেশি শক্তিগুলোর জন্য একটি যুদ্ধক্ষেত্রের ময়দানের দিকে ধাবিত করছে। এ সময় একজন কমান্ডিং অফিসার জোর দিয়ে বলেছেন যে দেশের স্বাধীনতা, জাতীয়তাবাদ, সার্বভৌমত্ব খর্বিত হয় এমন কোনো কার্যকলাপ প্রশ্রয় দেবেন না তারা। এ সময় উপস্থিত সকল কর্মকর্তা জেনারেল ওয়াকারের সমর্থনে তার কমান্ড অনুসরণে কাজ করার জন্য একতাবদ্ধ আছেন বলে সমস্বরে ঘোষণা দেন। আইনশৃঙ্খলা ভঙ্গ করে রাস্তায় মব তৈরি আর বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয় এই সভায়। সংস্কার নিয়ে সেনাবাহিনীর কোনো পরামর্শ এই সরকার গ্রহণ করেনি বলে জানান সেনাপ্রধান। বলেন, দশ মাস পেরিয়ে গেলেও সংস্কারের উল্লেখযোগ্য কোনো অগ্রগতি দেখা যায়নি। ওয়াকার বলেন, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত, তবে নির্বাচনের পরেও সেনাবাহিনীকে কয়েক মাস বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে হতে পারে। নির্বাচনকে সামনে রেখে এবছর সেনাবাহিনীর সকল ক্রীড়া প্রতিযোগিতায় স্থগিতের নির্দেশ দেন তিনি। সবশেষ বলেন, আমাদের মনে রাখতে হবে আমাদের দেশের সাধারণ জনগণ দরিদ্র, তাদের ঘাম রক্তের অর্থে আমাদের সবার বেতন হয়, সংসার চলে। তাদের স্বার্থবিরোধী কোনো কাজই যেন না ঘটে সে বিষয়ে আমাদের সকলকে অটল থাকতে হবে। অনেকেই বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠিক যেন শেখ হাসিনার পতনের আগে তিন আগস্ট যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন, এবারও একই কাজ করলেন। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।